দুবরাজপুর শহরে সোনার অলংকার ভর্তি ব্যাগ ছিনতাই, প্রায় 10 লাখ টাকার সোনা ছিল সেখানে। জানা গেছে, দুবরাজপুরের 14 নম্বর ওয়ার্ডের রতন দাস স্বর্ণকার দুবরাজপুর শহরে সোনার দোকানে সোনার অলংকার নিয়ে হলমার্ক করিয়ে নিয়ে আসেন। সেরকমই আজ তিনি দুর্গাপুর থেকে হলমার্ক সোনার অলংকার তৈরি করে নিয়ে আসেন। দুবরাজপুর স্টেশনে নামার পর সাইকেলে করে বাড়ি ফেরার পথেই দুবরাজপুরের সেনপাড়ায় তার কাছ থেকে অজ্ঞাত পরিচয় তিনজন দুষ্কৃতী তার হাতে থাকা ব্যাগটি ছিনতাই করে নিয়ে পালায়। যে বাইকে করে তিনজন দুষ্কৃতিকারী এসেছিলেন, সেই বাইকটি ছিল নম্বর প্লেটবিহীন। ওই ব্যাগেই দুবরাজপুরের বিভিন্ন সোনার দোকানের 10 লক্ষাধিক টাকার সোনার অলংকার ছিল বলেই জানা যাচ্ছে। দুষ্কৃতিকারীরা রাস্তা ভুল করায় তারা মোটর বাইক নিয়ে ঢুকে পড়ে দুবরাজপুর সবজি বাজারে এবং জনতার হাতে ধরা পড়ে যায় দুজন। একজন সোনার অলংকার ভর্তি ব্যাগ নিয়ে চম্পট দেয়। পরে পুলিশ গিয়ে দুজনকেই দুবরাজপুর থানায় নিয়ে আসে এবং আটকও করা হয় নম্বর প্লেটবিহীন বাইকটাও।
ঘটনা ঘটলো বলতে আমি সাইকেল নিয়ে চলে আসছিলাম স্টেশন থেকে বেরিয়ে, থানায় এখনও প্রচুর জাম ছিল, হ্যাঁ, দাঁড়িয়ে গেলাম। আর একটা দোকানের মালিকও ছিল, ও ফেসে গেল। যে ফেসে যাওয়ার পরে ও বলছে যে জাম ছাড়া চলে যাবি। আরে এভাবে গাড়িগুলো লাগিয়ে দিয়েছে, ড্রাইভার নাই যে বলবো। কোথা থেকে একটা ছেলে এলো, বলছে তুই শালা খুব মস্তান হয়েছিস, আর থানাতে ফোন করছিস? আর থানাতে ফোন কাকে করবো, ফোনের নম্বর নাই, কিছু না, জানি না। দিয়ে দু চারটা ছেলে এসে ছাড়িয়ে দিল, বলে যা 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 তো, চলে গেলো ওরা, চলে গেলো, আমিও চলে গেলাম পেছনে পেছনে। চলে এসে এক তো 22-25 ফুট এসে পড়েই হরম করে ব্যাগটা আমার ছেড়ে আমি সাইকেলে পড়ে গেলাম, দিয়ে বেরোতো তো তাতে তো ওই ব্যক্তি কিন্তু হেঁটেছিল আর দুজন মোটর সাইকেলে যাচ্ছিল আস্তে আস্তে, নিয়ে ঝাপাক দিচ্ছে সাইকেলে চেপে গেল, মোটর সাইকেলে চেপে ডান দিকে না বাঁ দিকে যাবো খুঁজে পেলো না, সোজাই দৌড়ে দিল, সোজাই দৌড়ে এসে বাজার দিকে ঢুকে গেছে ওরা। আমি শুনলাম যে ওরা বাজারে ধরা পড়ে গেছে। আমি চোখে হাঁকালাম, দু চারটে মেয়ে ছেলে বেরিয়ে বেরোলো। এই তো গল্প।